আসসালামু আলাইকুম। আজকে আমি আসলাম শটিবাড়ী হাটে। এটা হচ্ছে রংপুর জেলায় অবস্থিত পীরগঞ্জ থানা সংলগ্ন শটিবাড়ী হাট। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী কিছু হাটগুলোর মধ্যে এটাও একটা হচ্ছে শটিবাড়ী হাট। দেখছেন গরুর হাটা পরিমাণে কষ্ট, বাপরে বাপ। আসলাম, যাই হোক দেখাবো এবং আপনাদের সঙ্গে কীভাবে গরু কিনি, আমি কি গরু কিনি এটা চেষ্টা করব শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম।
আজকে হাটে প্রবেশ করার পর আমার চোখে একটা চমৎকার জিনিস পড়ে, সেটা হচ্ছে একটি গাভীর দুটি বাচ্চা। দুটি বাচ্চাই ষাঁড় বাচ্চা। এইতে দেখতে পাচ্ছেন গাভীটা, এই গাভীটার হচ্ছে ওই দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা ষাঁড় বাচ্চা। গাভীটার দুধ আছে আঠারো থেকে বিশ লিটার। তো এই গাভীটা দেখে আমার মনটা ভরে গেল। এই বাচ্চা দুটো দেখে অসাধারণ বাচ্চা দুটোর কোয়ালিটি। আপনারা চ্যানেলে আমার ওই ব্যাপারের লিঙ্ক দেওয়া আছে বা মোবাইল নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করে নিতে পারেন। তো আজকে এটা দেখলাম, দেখার পর আজকে আমি অবশ্যই গাভীন গাই কিনতে গেছিলাম, কিন্তু হয়নি আর কি। না হওয়ার কারণে যাই হোক এটা দেখলাম, অনেক ভালো লাগলো। তারপর বাজার দর দেখার চেষ্টা করলাম। বাজার দর দেখার পরে যখন কোনো গরুই আমার অনুকূলে নিয়ে আসতে পারতেছিলাম না, কোনো গরুই যখন হচ্ছিল না, তারপরে আর কি এই ভিডিও করলাম। এই ভিডিওটা করলাম যে আপনার সঙ্গে শেয়ার করি যে এত সুন্দর একটা জিনিস দেখলাম, যদি আপনাদের সঙ্গে শেয়ার না করি বড্ড মিস করা হয়ে যাবে। তারপর একটা সার কিনলাম আর কি। এই সারটা কেনা হয়েছে, সারটা দেখতে পাচ্ছেন এর মধ্যে। সারটা মোটামুটি গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো, সাড়ে তিন মণ ওজন আছে। তো ইনশাআল্লাহ এটাতেও ভালো একটা প্রফিট হবে আশা করছি। তবে আপনারা দোয়া করবেন যাতে এটাতে আমি ভালো একটা লাভ করতে পারি। তো এইভাবে লাভ করে করেই আসলে টাকাগুলো জমাইতে হবে। আসলে টাকা তো আর আপনি গাছে ধরে না যে তিরিশ লক্ষ টাকা গাছে ধরবেন। টাকাগুলো এইভাবে ব্যবসা করে করেই টাকাগুলোকে বৃদ্ধি করতে হবে। আসসালামু আলাইকুম।